নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখুন আপনাদের আবার একটা সবুজের জায়গায় নিয়ে চলে এসেছি। সবুজে ঘেরা পুরো। এটা হলো গল্ফ গ্রিনে, আমাদের এখানেই গল্ফ গ্রিন, সেখানেই একটা ক্লাব। চলুন দেখ, এই দেখো সবুজে সবুজ, কি সুন্দর, সব বাচ্চারা খেলাধুলা করছে। এই যে লিফট দোলনা আছে, এখানে সবাই খেলছে। তাই ভাবলাম তোমাদেরকেও নিয়ে আসি একটু সবুজের মাঝখানে। আবার গানও চলছে, খুব সুন্দর। এই যে বাচ্চারা সবাই পার্কে এসছে, কি সুন্দর দোলনা, দারুণ সুন্দর, পরিবেশটাই খুব ভালো, বেশ ভালো লাগছে। আমি তাই চলে এলাম, ভাবলাম যাই একটু ঘুরে আসি পার্কে গিয়ে, আর তোমাদের জন্য কিছু ভিডিও করে নিয়ে আসি। এই দেখো কি সুন্দর তবলা, এখানে কি সুন্দর তবলা বানিয়ে রেখেছে, দেখেছো কি সুন্দর, দারুণ সুন্দর। এখানে সবাই এক্সারসাইজও করছে অনেকে, কত সুন্দর। তাই একটু তোমাদের কাছে আমি শেয়ার করছি। এখানে একটা আবার জলের ট্যাঙ্ক আছে। এই দেখো ফুলের গাছ, মাটিটা নরম হয়ে আছে, ভিজা, বৃষ্টি হয়েছে না, কি সুন্দর সবুজে সবুজ চতুর্দিক। পার্ক তো, এই দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, কি দারুণ। এখানে কি সুন্দর আবার বসার সব জায়গা করা, দারুণ সুন্দর। এখানে আবার টর্টয়েস বানানো, কি দারুণ। সব বাচ্চাদের জন্য খুব ভালো, বিকেলবেলা করে সব বাচ্চাদের নিয়ে এলে খুব ভালো লাগবে। দেখুন টর্টয়েস বানানো, কচ্ছপ, কি সুন্দর। এখানে মনে হয় ফোয়ারা হয়, সন্ধ্যাবেলায় হয়তো চলে। কি সুন্দর। কেমন লাগলো বলো বন্ধুরা, তোমাদেরকে আমি একটু দেখালাম। ও মা, এখানে কিন্তু জুতোর শেপ, চারিদিকটা ভীষণ সুন্দর, গাছপালা সবুজে সবুজ, সব বাচ্চারা খেলতে আসে। বিকেলবেলা এসে বসলে সময়টা চলেই যাবে। তোমাদেরকে নিয়ে চলে এলাম তাই সবুজের মাঝখানে। কেমন লাগলো বলো আমার ভিডিওটা। দেখো বন্ধুরা কি সুন্দর দোলনায় চড়ছে, দেখে মনে হয় না আমরাও চড়ি। খুব মনে পড়ে যায় ছোটবেলার কথা। এমনিও আমার দোলনা চড়তে খুব ভালো লাগে। কার কার দোলনা চড়তে ভালো লাগে একটু জানিও তো, আমার তো ভীষণ পছন্দ। তোমাদের সঙ্গে সুন্দর একটা পরিবেশের ভিডিও করলাম। তো চলো আজকে এতটুকুই, সবাইকে টাটা। সুন্দর একটা জায়গার পরিবেশ তোমাদের সামনে তুলে ধরলাম। সবুজে সবুজ, বাচ্চাদের খেলার জায়গা, বড়দেরও আড্ডা মারার জায়গা, গল্প করার জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু জানিও। দেখো পুরো জায়গায় গাছে গাছ, কি সুন্দর, সবাই বসে গল্প করছে। এই দেখো বসারও কি সুন্দর জায়গা বানানো।
তোমাদের সামনে একটু তুলে ধরলাম দোলনা। আমি তো আর বসতে পারছি না, দেখে মনে হচ্ছে আমি একটু বসি, কিন্তু এটা বাচ্চাদের, বড়দের অ্যালাউ না, তাই জন্য আর বসলাম না। তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। চলো টাটা, আজকে এই অবধি।